কিন্তু বাজারে সবজির দাম কম কবি লুৎফর রহমান সবজির দাম কম জনসাধারণ নীতি অকারণ মার খায় হরদম কিন্তু বাজারে সবজির দাম কম কিশোর গ্যাং উল্লম্ফনে বেরিয়ে যাচ্ছে দম যদিও বাজারে সবজির দাম কম নারী লাঞ্ছনা ঘটে প্রকাশ্যে মিডিয়াতে পম পম অথচ বাজারে সবজির দাম কম মানুষ নিয়মত ধমাধম যদিও বাজারে সবজির দাম কম গাড়ির বহরে নাবালক নেতা দৃশ্য কি মনোরম কিন্তু বাজারে সবজির দাম কম চিন্তায় খুন ডাকাতে উৎসবে গম গম কিন্তু সবজির দাম কম সারা দেশ জুড়ে ধর্ষক কারে নারীদের সম্ভব যদিও বাজারে সবজির দাম কম ঈদের নামাজে বক্তৃতা করে ক্ষমতার টমটম কারণ বাজারে সবজির দাম কম